আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এগ্রিকালচার বিডিতে স্বাগতম। তো অনেকেই কমেন্ট করেছেন এটার ফুল সেট দেখবে বা কেমন করে এটা লাগানো হয়েছে, তো তাদের জন্য এই ভিডিও। এটি মূলত পাওয়ার টিলারে লাগানো হয়ে থাকে। দেখতে পারতেছেন এটা এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করে একেবারে সম্পূর্ণ চ্যাসিসের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা কোনো ঝালা দেওয়া হয়নি যাতে পরবর্তীতে হাল চাষ করার সময় এটা খুলে ফেলে চাষ করা যায়। তো এখানে 5 ইঞ্চি পুলি ব্যবহার করা হয়েছে। তো এটা দিয়ে করা হচ্ছে। সামনে পেছনে দুটি বালির বস্তা দেওয়া হয়েছে। বালুর বস্তা দেওয়ার পরে এখানে মানে এটা যেন পেছনে সামনের দিকে উঁচু না হয়ে যায়। অনেকে জানতে চেয়েছে, অনেকে কমেন্ট করেছে যে এটা কেমন করে বানানো হয়, তো তাদের জন্য এই ভিডিওটি করা। তবে আপনারা যারা হলার করবেন তো অবশ্যই এই 1 স্টার এই হলারটি ক্রয় করবেন। এটা বানানোর নিয়ম হচ্ছে 2 2 অথবা 2 2.5 অ্যাঙ্গেল আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে এখানে এটি ক্যাসিং করে এটার 4টি লাটের ব্যবস্থা করে দিতে হবে। আর যদি এই পাওয়ার টিলার দিয়ে আপনি হাল চাষ করতে চান তাহলে এই চ্যাসিসে কোনো সময়ই দাগ দেওয়া যাবে না।